কাছে ডাইরেক্ট করলাম, তুমি যদি সুমন ভাই কিছু হয় তোমারও সাথ দিতাম না হরিব। কে যদি সুমন ভাই কিছু হয়
যে কোনো উপায়ে আমরা রক্ষা করব বৃহত্তর সিলেট বিভাগের সাধারণ জনগণ। আমরা পাশে আছি, থাকবো এবং ভবিষ্যতে থাকবো।
এক কথায় বলে, আচ্ছা আপনি তো ব্যারিস্টার সুমনের এলাকার লোক। তার মানে ব্যারিস্টার সুমন একটা ব্র্যান্ড। আমরা প্রতিবাদ করা একদম ভুলেই গিয়েছিলাম। আমরা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমনকে যে হত্যার হুমকি দেওয়া হয়েছিল সেই প্রেক্ষিতেই মাধবপুরের মানুষ এবং সিলেটবাসীরা অনেকেই রাস্তাঘাটে মানববন্ধন করতেছেন এবং ব্যারিস্টার সুমনের নিরাপত্তার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আবেদন জানাচ্ছেন এবং তারা এমনটি বলতেছেন যে আমরা সুমনের জন্য কি কি করতে পারে। প্রিয় দর্শকে, সকলেই কিন্তু তাদের নিজের বক্তব্য পেশ করেছেন এবং সুমনের জন্য প্রিয় দর্শক চলুন আমরা শুনে আসি তাদের মুখ থেকে তারা কতটুকু জীবন উৎসর্গ করতে রাজি আছেন। প্রিয় দর্শক চলুন ভিডিওতে বিস্তারিত।
আপনার কাছে ডাইরেক্ট করলাম, তুমি যদি সুমন ভাই কিছু হয় তোমারও সাথ দিতাম না হরিব। আমি একটা গরিব একটা বন্দি চালাইতেছি, কিন্তু উনার কথাবার্তা হইনা আমি একশো বার উনারে অশেষ ধন্যবাদ দিই। এই যে মা বুঝা খরচ করতেছে, উনি একটা সৎ মানুষ দেখা উনার অশেষ মঙ্গল কামনা করি। এই রাজ্যে আমি অশেষ ধন্যবাদ দিই।
ব্যারিস্টার সাইদুল হক সুমনকেই হত্যা করার হুমকি দেওয়া হচ্ছে না, হুমকি দেওয়া হচ্ছে ন্যায়ের প্রতি যারা কথা বলবে, ন্যায়ের প্রতি যারা চলবে, যারা ন্যায়ের জন্য প্রতিবাদ করবে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। তাহলে তো তারা আমাদের ভাষাকে স্তব্ধ করে দেওয়ার কথা যেটা আমাদেরকে দাঁড়িয়ে দিচ্ছে। আমরা যারা ব্যারিস্টার সুমনকে অনুসরণ করি, আমরা যারা ব্যারিস্টার সুমনকে হবিগঞ্জের গর্ব হিসেবে যারাকে যার অনুপ্রেরণায় আমরা তার দেখানোর পথে চলতে চাই, তাহলে তো আমাদের পথকেও তারা থামিয়ে দিতে চাচ্ছে। শুধু তো আমার মনে হয় এটা ব্যারিস্টার সুমনকে হত্যা করা হচ্ছে না, হত্যা করার হুমকি দেওয়া হচ্ছে না, এটা আমাদেরকেও দেওয়া হচ্ছে। তাই আমার মনে হয় আমরা যারা ন্যায়ের পথে চলে চলতে চাই, আমরা যারা ন্যায়ের পথে প্রতিবাদ করতে চাই, আমাদের প্রত্যেককে রাজপথে আমাদের চলে আসা উচিত এবং এটা সুস্থ কমিটি গঠন করা না পর্যন্ত আমাদের এই রাজপথ না ছেড়ে দেওয়া উচিত। তাই আমি জানতে চাই, আমি সবার কাছে, আমি জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমি অনুরোধ করতে চাই, আপনি অতি সত্বর একটি সুস্থ তদন্ত কমিটি গঠন করুন। কেন ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকি দেওয়া হবে, তার অপরাধ কি, সেই তদন্ত বের করতে হবে। আর যতক্ষণ পর্যন্ত সেই হুমকিদাতাকে অ্যারেস্ট না করা হবে, আমরা শুধু মানববন্ধন নয়, রাজপথ আমাদের আমরা নিয়ে নিব। তাই আমি আমরা সবাইকে একত্রিত হয়ে ব্যারিস্টার সুমন আমাদের হবিগঞ্জের গর্ব নয়, আমাদের বাংলাদেশের গর্ব। ব্যারিস্টার সুমন আর তৈরি হবে না। যেমনিভাবে আমরা রাত্রিবেলা বঙ্গবন্ধুকে হারিয়েছি, আর বঙ্গবন্ধুকে পাই নাই, তেমনিভাবে আমরা আর ব্যারিস্টার সুমনকে আমরা হারাতে চাই না।
ভুলে যাবেন না। সরকারকে আমরা বলে দিতে চাই, যদি সাইদুল হক সুমনের উপরে কোনো ধরনের কোনো মামলা, ঝামেলা কিংবা হত্যার পরিকল্পনা হয়, তাহলে হবিগঞ্জবাসী নয়, গোটা বাংলাদেশ রাজপথে নামবে।
দিন আসে দিন চলে যায়, দিনের পর দিন পরিবর্তন হয়। এদেশের মানুষ মেনে নেবে না সেই সাইদুল হক সুমনের উপর যে নীল নকশা তৈরি করা হয়েছে তা থেকে সরে যাওয়ার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। এখন দেখতে পাচ্ছেন শুধু হবিগঞ্জের মানুষ নেমেছে, সিলেট বিভাগের মানুষ নেমেছে, এক এক করে গোটা বাংলাদেশে আন্দোলন করবে এবং যারা সেই নীল নকশা তৈরি করেছে তাদের বিচার করতে হবে জনসমক্ষে। আমরা দীর্ঘদিন দেখেছি, কিছুদিন আগে হবিগঞ্জে একটি হত্যা হয়েছে, একজন মহিলাকে মারা হয়েছে, তার কোনো আমরা কোনো কিছু পাইনি, আমরা বসে আছি। কিন্তু সাইদুল হক সুমন তার অনেক ঊর্ধ্বে, তাকে নিয়ে যদি কোনো ধরনের কোনো কিছু হয় আরেকটি একাত্তর হবে বাংলাদেশে এবং সত্তর হবে।
আপনারা আমাদের ব্যারিস্টার সুমন ভাই জন্য সারা বাংলাদেশে আন্দোলন সংগ্রাম চলছে। আশা করি অবিলম্বে যারা হুমকিদাতা এদেরকে গ্রেপ্তার করা হবে। আর একটা দুর্ভাগ্য আমাদের হবিগঞ্জ জেলাবাসীর জন্য, হবিগঞ্জের যিনি মেহনতি ও সাধারণ মানুষের জন্য চিন্তা করতেন, আমাদের সাবেক অর্থমন্ত্রী শাহ এস এম কিবরিয়াকে বদ্দার বাজার একটা সাধারণ জায়গাতে হত্যা করা হয়েছিল। আজকে আমাদের যে মাননীয় এমপি সুমন ভাইকে আমরা হারাতে চাই না। আপনারা সোচ্চার থাকবেন। আপনারা এমপি পেয়েছেন, যে কাজ উনি শাহ এস এম কিবরিয়া সাহেব করতেছিল, উনার পরে সেই কাজ আমাদের মাননীয় এমপি হবিগঞ্জের জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি রাজপথের সৈনিক জনাব অ্যাডভোকেট আবু জাহির মহোদয় সেই কাজ করেছেন। আজকে আমরা যদি আমাদের অভিভাবক শূন্য হই, চুনারুঘাটে দীর্ঘ চল্লিশ বছরে সেই উন্নয়ন হয় নাই যেটা আমরা পাঁচ মাসে দেখিয়েছি। আশা করি বাকি পাঁচ বছর।
সিলেটে এবং চুনারুঘাট এবং মাধবপুর সারা সিলেট বিভাগের প্রতিটি জায়গায় আমাদের মানববন্ধন চলছে। আমরা আগামীকালকেও বিকালে আমরা চার ঘটিকার সময় শায়েস্তাগঞ্জে গোলচত্বরে আমরা মানববন্ধন করবো এবং বিশাল আকারে। যত পর্যন্ত আমাদের এই হত্যার হুমকিদাতাকে আমাদের আইনের আওতায় না আনা হবে তত পর্যন্ত আমাদের মানববন্ধন চলবে। আপনারা জানেন যে ব্যারিস্টার সুমন শুধু এই হবিগঞ্জের কৃতি সন্তান নয়, উনি এখন সারা বাংলাদেশের সাধারণ মানুষের মনে যে জায়গা করে নিচ্ছেন, এটা কিন্তু একদিনে হয় নাই। এটি এটি ছোটবেলা থেকে আমি দেখেছি ওনার সাথে এই পর্যন্ত বড় বড় হয়। আমি আপনাদের কাছে একটা বলবো, উনাকে বেঁচে রাখেন তাহলে এই দেশের সম্পদ, উনাকে বেঁচে রাখলে এই বাংলাদেশে এগিয়ে যাবে, এই বাংলাদেশ দুর্নীতি মুক্ত হবে। আজকে এখানে শেষ করলাম। সবাইকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ।
মন্ত্রীর কাছে উনার জীবনের সুরক্ষার দৃঢ় দাবি জানাচ্ছি এবং উনি যেন আমাদের মাধবপুর হবিগঞ্জকে তথা বাংলাদেশের জন্য একজন দৃষ্টান্ত হয়ে সারা জীবন বেঁচে থাকতে পারে এবং উনার মন মতো কাজ করতে পারে সেই ব্যবস্থা।
যেরকম আমি সুমন ভাইকে ভালোবাসি, এরকম হাজার হাজার লক্ষ লক্ষ তার ফ্যান ফলোয়ার আছে, তারাও ভালোবাসে। আমি একটি কথা বলতে চাই, চা বাগানের আপনারা দেখছেন মিডিয়া ভাইরা যারা আছেন সবাই দেখছেন, সে বলেছে রেনকোট নাই, তিন দিনের মাথায় সে কত রেনকোট জানি দিছে, এক হাজার রেনকোট দিছে তিন দিনের মাথায়। আমি তার প্রত্যেকটা ফেসবুক পেজে আমি তাকে ফলো করি, তাকে আমি অনেক ভালোবাসি।
সন্ত্রাসী বাহিনীদের হাত থেকে যে কোনো মূল্যে যে কোনো উপায়ে আমরা রক্ষা করব বৃহত্তর সিলেট বিভাগের সাধারণ জনগণ। আমরা পাশে আছি, থাকবো এবং ভবিষ্যতে থাকবো এবং ব্যারিস্টার সাইদুল হক সুমনের কিছু হলে ঘরে ঘরে আগুন জ্বলবে এই আশা প্রত্যাশা রেখে এবং ব্যারিস্টার সাইদুল হক সুমনের দীর্ঘায়ু কামনা করে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবারও আকুল আবেদন জানাচ্ছি তার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য।
আমরা সিলেট বিভাগের মানুষ জোর হাত দিয়ে, করজোর হাত দিয়ে আপনার কাছে বিনীত অনুরোধ জানাই, আপনি আপনি ব্যক্তিগতভাবে এবং এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টকে অর্ডার দিয়ে বিশেষ একটি নিরাপত্তা ব্যবস্থা দিয়ে দেন আমাদের ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য। আজকে আপনি একমাত্র আমাদের শেষ আশ্রয়স্থল। আমাদের।
শুনছিলেন আপনারা ব্যারিস্টার সুমন যে বলেছেন যে আমাকে একজন হত্যার হুমকি দিয়েছেন, আমার জীবনের নিরাপত্তার জন্য তিনি একটি জিটিও করেছেন এবং তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছেও এই বিষয়টি কিন্তু তিনি জানিয়েছেন। তবে এই যে সিলেটবাসী রয়েছেন সিলেটের এবং তা সোনারগাঁর যে তিনি যে জায়গার এমপি, তারা কিন্তু মানববন্ধন করে এটা বোঝাচ্ছেন যে এই সুমনের মতো এমপি অতীতে কেউ আসে নাই। তবে আমি এখানে বলবো যে ব্যারিস্টার সুমন ফেসবুকে আর এবং ইউটিউবে এই প্রতিদিন ভিডিও যাওয়ার জন্য তিনি কিন্তু এই অনেক জায়গায় অনেক কিছু করেন, এটা হতে পারে, কিন্তু বাস্তবত এমনটাই করাও এটাও একটা কঠিন ব্যাপার। এমনটাই কয়জনে করতে পারে? এই যে জনগণ নিয়ে খেলাধুলা এবং যে জনগণের সাথে মিশা, জনগণের জন্য টাকা খরচ করা, এইটা কয়জনে পারে? আমার বাংলাদেশের অনেক এমপি মন্ত্রী রয়েছেন, তাদেরকে জনগণের সাথে মিশতে দেখা যায় না। তো তবে এখন ব্যারিস্টার সুমনের অনেকেই বলছেন যে আসলে ব্যারিস্টার সুমন এই সব করেছে একটি কারণ, সেই কারণ হলো, এক নম্বর কারণ হলো তার ফেসবুক পেজে ভিডিও দেওয়ার জন্য এবং সে নিজে ভাইরাল হওয়ার জন্য। তবে ভাইরাল হওয়ার জন্য আর যে জন্যই হোক, তবে তিনি তো জনগণের সাথে মিশেছেন, এই কথাটি বাস্তব। এজন্যই কিন্তু আজকের এই মানববন্ধনে মানুষ বেরিয়ে এসেছেন।